আমার একটু প্রাইভেট পর্যন্ত নামায় দাস না।
আইছে আমার নানি। শোন, আমার সাইকেলে হাওয়া নাই, তুই হাইটা যা।
আমি তো দেখতেছি তোর ভরপুর হাওয়া।
কি করলি তুই?
না মানে আমি তো দেখতেছি তোর চাকার ভরপুর হাওয়া।
আমার সাইকেলে আমি মায়া মানুষ তুলি না। আরে কি করতেছস তুই? তোর নাম তো কইছি না নাম?
রে এমন করস কেমন, একটু নিয়ে যা না।
তোর নাম তো কইছি না নাম? নাম
ঠিক আছে, আব্বা আমার আইসক্রিম খাইতে 200 টাকা দিছে, আমি আইসক্রিম খাইতে খাইতে যাবো।
কি কর? মামাই তোরে টাকা দিছে, টাকা দে আমি আইসক্রিম খামু।
জি না, তোরে একটু কইছিলাম আমার প্রাইভেট পর্যন্ত নামাই দিয়ে। বাবা কি ডং ডং করলি, হ্যাঁ সাইকেলে হ্যাঁ মাইয়া মানুষ তুললে না, যা এবার আমি হাইটাই যাবো।
আরে তুই তো আমার 10টা না 5টা না একটা মাত্র মামা তো বই। তোর লগে তো আমি শয়তানি করছি। সাইকেলের চাকার মধ্যে তো হাওয়া ভরপুর, তোর মতো এরকম 2 4 5টা মোটা ঘাসি পর্যন্ত আমি লয়ে যেতে পারবো।
তুই আমার মোড়া কইলি? ঠিক আছে তুই যা তাহলে।
মিনি টাকাটা?
কিসের টাকা?
আরে
ও তুই যে আমার হাত খরচের লেগে টাকা দিছস, যা বোকা, এটা আবার বান্ধবীর সামনে সাউন্ড লাগে, শরম না? আরে আমার হাত খরচের লেগে টাকা দিছিস, এটা তুই আর আমি আজকে খামু। চল, মন বড় এমনি দুষ্টামি করতেছে। কি রে, এটার মধ্যে একটুখানি রস, একটুখানি রস দিয়ে আমি কি করবো?
এইটুখানি রস দিয়ে আমি কি করবো? একেবারে থাপ্পড় মেরে দাঁত ফালাই দিই। এইটুকু রস নামাইতে যে আমার কত কষ্ট হইছে তুই জানো? যে দূর নামাই দিছি এর দূরে লেগে লাখ লাখ শুক্রিয়া কর। তুই তো খালি চাই আছে হা করে দেখছো।
আমি কিছু জানি না, আমি এতটুকু রস খাই আমি কি করবো? তুই আমার লেগে আরো রস নিয়ে আয়।
আরে কি আজব কথা। আরে রাইতের বেলা কি আমি তোর লেগে রস বানামু?
হ বানাবি, জানি না রস বানানো লাগবে না, পাই গেছি ওইতে।
যদ্দূর পাইরা দিছি, চুপচাপ বাড়িতে চল, যায় খাবি। আয়।
না আমি বাড়িতে যাব না, কি এর বাড়িতে চল, তুই গেছে রস পারবি, তারপর আমরা খামু, তারপর বাড়িতে যাবো। চল।
আরে বিনি এমন করিস না তো,
হ্যাঁ আমি আর রস লাগা যাব না, তুই আমার রস বেড়াতে কেউ দেখবো না। না না তুই কে জানি আয় পড়ছিস, তাড়াতাড়ি কর। আয় হায় গো, আমি যাই গাড়ি। কি কষ্ট করে পারছি রে।
রস খাইতেছস না? খা, ভালো করে রস খা।
আহারে তুই আইসো, তোর দেখেন আমার মায়ের লাগছে, ব্যথা পাইছো?
স্যার কাটা গায়ে আবার নুনের সিটা দেওয়ার লিগা। এই তুই দৌড় দিলি গেলি গা? তুই দৌড় দিলি গেলি গা?
তো আমি ওই জায়গায় কি করব?
মানে তোর মতো এরকম একটা মামা তো বোন থাকলে না কোনো শত্রু দরকার নাই, মানুষ তো রাস্তাঘাটে ফালাই পিটাইবো আমারে।
মানুষ রাস্তা করে ফলো পিটাইবো। তোর আমি ডাক দেই নাই, তোর আমি কই নাই যে মানুষ হইতেছে, তুই তো দেরি করছিস।
তুই আমারে কইছস যে মানুষ হইতাছে, তুই আমারে কইছস মানুষ হইতাছে, ঠিক আছে আজকের পর থেকে তোর কোনো কাজের মধ্যে আমি না, আমার ডাকবি না, খবরদার ডাকবি না, আমি গেলাম। কি রে আমি যে গেলাম গা, তুই আমার ডাক দিলি না?
তোর কাম ছিল রস পায়রা দেওয়া, তুই রস পায়রা দিছস, তোর দরকার আমার কাছে শেষ, এবার তুই জাগা।
এরপর যদি আর কোনো কাজে আমার লাগছে খালি ডাক দি, থাপড়ে তোর দাঁতটি ফালাই দি, পেট বেড়ে খার রস মারিব কষ, দোয়া করে দিলাম।
সকাল থেকে দেখতেছি পাটন ন্যাংরায় ন্যাংরায় হাঁটতেছি। দেখ না রে মা, পায়ে জানি কই থেকে ব্যথা পাইছে, সারাটা দিন পা খুঁড়ায় খুঁড়ায় হাঁটতেছে। এই জন্য রসুন তেল গরম করে আনছি, এটা মালিশ করে দিলে ঠিক হয়ে যাবে।
দাও ভালো করে দাও, কই না কই যায়, পোলা বড় হচ্ছে, নজর রাখতে পারো না, কোন জায়গায় যায় জানি ঠ্যাং ভেঙ্গায়।
এই ভাঙ্গা ঠ্যাং দিয়া একটা লাত্তি মারমু, একটা লাত্তি মারমু, একেবারে ঘরে বাইরে দিয়ে পড়বি। তোর এত বড় সাহস তুই আমারে না জিগে সাইকেল বাই করছস?
চুপ থাক, আমার আম্মা জানের দরকার না হলে কে বাইর করছে নাকি? তা আম্মা জান একা একা এই সাইকেল দিয়ে কি করবেন শুনি?
আমি না আব্বারে কইছি, আব্বা আমার একটা সাইকেল কিনে দাও। আব্বা আমারে কইছে আমি যদি একবার সাইকেল চালানো শিখতে পারি সে নগদ আমার সাইকেল কিনে দিব।
আপনার সাইকেল চালানিটা শিখাবো কেডা?
কেডা আবার? তুই।
আমি? মানে আমি তোর সাইকেল চালানি শিখাবো।
তাড়াতাড়ি খা এবার, খাওয়া দাওয়া শেষ করে আমার সাইকেল চালানো শিখাইতে নিয়ে যাবি। আমি খাইছি।
রাফি, রাফি বাইনা ভালা একটু বাইরে হ। রাফি।
এই তোর সমস্যাটা কি রে? তোর লেখা কি একটু পড়ালেখা করছি কি? এত রাতের বেলা ডাকাটা কি কোনো সমস্যা?
তুই একটু আমগুলোকে চল, আমরা দুজন মিললে ওরে আগাই দিয়ে।
তুই জাগাই দিয়ে।
হুন, আমার এখন ফাইজলামি একদম ভাল লাগতেছে না। চল না, একটু আগে দিলে কি হইব, চল।
তুই তো চলচল করতেছ, কিন্তু দুনিয়াতে কত মানুষ আছে তারা তো সল করেন। তারা যদি সল কইতো তাহলে একটু চিন্তা ভাবনা করে দেখতাম।
ভাইয়া চলেন না, আপনি গেলে আমার ভালোই লাগবে।
আমি গেলে তোমার আসলে অনেক ভালো লাগবো। আরে তোমার লেগে তো সাত খুন মাপ সব ঠিক আছে, খালি ভাইয়াটা কইও না। আমি আইতাছি, দাঁড়াও।
এই ওর যাওয়া লাগবো না, চল আমি তোর আগে দিয়ে।
না না ধরো না,
চলো আমার পিছে পিছে চল। আয়।
এই যে রাফি, আমার ভাই হলে কি হইব, কিন্তু একটা আস্তা খারাপ পোলা, ওর লগে একা দেখা হইলে জীবনেও কথা কবি না। আর মাইয়া কো একা পাইলে চল তোর।
দেখলে তো ভালোই মনে হয়। আমি তাহলে যাই।
এখনই চলে যাবা?
হ্যাঁ, সাবধানে যাই।
শোন না, তোর বান্ধবীর লগে আমার একটু ইয়া করাই দিবি?
ইয়া কিয়া ইয়া কিয়া প্রেম করবি?
বুঝ জ্বালাইছে রে, বুঝ জ্বালাইছে।
তোর না চোখে সমস্যা আছে।
কি কস, আমার চোখে সমস্যা?
জি।
তাইলে তো একটা চশমা। হ্যাঁ, আমি চশমা নিবো কি লিগা? আমার চোখে কি সমস্যা? আমি দূরের জিনিস অনেক ভালো দেখি।
দূরের জিনিসই ভালো দেখেন আপনি, কাছের জিনিস তো দেখো না। ওরে ভালো লাগছে।